কোন নবী মাছের পেটে ছিলেন?
হযরত ইউনুস আলাইহিসসালাম।
কোন নবী আগুন থেকে রক্ষা পেয়েছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
কোন নবী অন্ধকে সুস্থ করতেন?
হযরত ঈসা আলাইহিসসালাম।
কোন নবী সবচেয়ে সুন্দর ছিলেন?
হযরত ইউসুফ আলাইহিসসালাম।
কোন নবী লোহা নরম করতে পারতেন?
হযরত দাউদ আলাইহিসসালাম।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
ভারতের মুদ্রার নাম কি?
রুপি।
শ্রীলঙ্কার মুদ্রার নাম কি?
রুপি।
পাকিস্তানের মুদ্রার নাম কি?
রুপি।
মালয়েশিয়ার মুদ্রার নাম কি?
রিঙ্গিত।
চীনের মুদ্রার নাম কি?
ইয়ান।
সিঙ্গাপুরের মুদ্রার নাম কি?
Singapore dollar.
ভারতের একশো টাকা সমান পাকিস্তানের কত টাকা?
তিনশো সতেরো টাকা।
ভারতের একশো টাকা সমান নেপালের কত টাকা?
একশো উনষাট টাকা।
ভারতের একশো টাকা সমান বাংলাদেশের কত টাকা?
একশো ছত্রিশ টাকা।
ভারতের একশো টাকা সমান শ্রীলঙ্কার কত টাকা?
তিনশো চল্লিশ টাকা।
ভারতের একশো টাকা সমান সৌদি আরবের কত টাকা?
চার টাকা।
হেলমেট শব্দের অর্থ কি?
শিরস্ত্রাণ।
বাইসাইকেল শব্দের অর্থ কি?
দ্বিচক্রযান।
হোটেল শব্দের অর্থ কি?
সরাইখানা।
আইসক্রিম শব্দের অর্থ কি?
হিমসর।
চেয়ার শব্দের অর্থ কি?
কেদারা।
হজ শব্দের অর্থ কি?
তীর্থযাত্রা।
কুফর শব্দের অর্থ কি?
অবিশ্বাস।
শিরক শব্দের অর্থ কি?
অংশীদারি।
ঈমান শব্দের অর্থ কি?
বিশ্বাস।
তাকওয়া শব্দের অর্থ কি?
ভীতি।
গুনাহ শব্দের অর্থ কি?
পাপ।
অতিরিক্ত খাবার কি করে?
পেটের ক্ষতি করে।
অতিরিক্ত চিন্তা কি করে?
জীবন নষ্ট করে।
অতিরিক্ত লোভ কি করে?
শান্তি নষ্ট করে।
অতিরিক্ত ভয় কি করে?
স্বপ্ন ভেঙে দেয়।
অতিরিক্ত রাগ কি করে?
শান্তি কেড়ে নেয়।
অতিরিক্ত সন্দেহ কি করে?
সম্পর্ক নষ্ট করে।
প্লাস্টিকের বোতলে নিয়মিত পানি খেলে কোন রোগ হতে পারে?
হরমোনজনিত সমস্যা।
একই বোতলে বারবার পানি খেলে কি হয়?
ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে।
বোতলের পানি বারবার রোদে শুকালে কি ক্ষতি হয়?
হরমোনজনিত সমস্যা।
খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি খেলে কি ক্ষতি হয়?
হজমের সমস্যা ও গ্যাস হতে পারে।
তিনশো তেইশ ধারা মানে কি বোঝানো হয়েছে?
ইচ্ছাকৃতভাবে আঘাত দেওয়া।
তিনশো তিপ্পান্ন ধারা মানে কি বোঝানো হয়েছে?
সরকারি কাজে বাধা দেওয়া।
চারশো সাতানব্বই ধারা মানে কি বোঝানো হয়েছে?
পরকীয়া।
একশো সাতচল্লিশ ধারা মানে কি বোঝানো হয়েছে?
বেআইনি সমাবেশ সংক্রান্ত অপরাধ।
পাঁচশো ছয় ধারা মানে কি বোঝানো হয়েছে?
অপরাধমূলক ভয়ভীতি প্রদর্শন।